আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বি বুটিক্সে। তো আজকে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে গরমের আরাম কিন্তু ড্রেসের ভেরিয়েশন দেখাবো। আশা করি দর্শক আপনারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমরা যদি একটু দেখাই তাদের কালেকশনগুলো, মাশাআল্লাহ এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, তাদের স্টক আছে, তারা সম্পূর্ণ কিন্তু পাইকারি সেল করে থাকে দর্শক।
নিজস্ব কারখানায় আমাদের তৈরি করে।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, তো বুঝতেই পারছেন নিজস্ব ম্যানুফ্যাকচার, তো তারা কিন্তু চাইলে অনেক অনেক চিপ রেটে কিন্তু ড্রেসগুলো দিতে পারবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। তো আজকে ভাইয়া কি কালেকশন থাকবে এগুলা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সব দেখাবো গরমে পরে যেগুলো হচ্ছে কমফোর্টেবল 100% কটনে কিছু প্রোডাক্ট দেখাবো। আর এগুলো কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টে আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় তৈরি করানো।
আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পাবেন।
আচ্ছা
আর প্রতিটা ডিজাইনে আপনার শত শত পিস চাইলেও আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে 100% কটনের স্ল্যাব কটনের একটা ডিজাইন।
আচ্ছা,
দেখেন গলার মধ্যে স্টিচটা দেখেন কত সুন্দর করে নেট করানো আছে, যে স্টিচ করানো, এগুলো ডলার আপ করানো আর ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ।
স্টিচ করা আছে। ডলারগুলো দর্শক দেখেন, এগুলো কিন্তু ছুটবে না, এগুলো মিরর স্টোনের মধ্যে।
ছুটবে না, না
এই যে দেখেন খুবই চমৎকার কারুকাজ, আশা করি নিতে পারবেন আপনারা। এই যে মানে এগুলা কিন্তু সম্পূর্ণ অঞ্জনস এবং আরং স্টাইলকে কিন্তু দর্শক ফলো করা।
প্যানেলটার মধ্যেও সুন্দর কাজ আছে। এটা হচ্ছে ব্যাক সাইড,
তো আপনারা যারা নিতে চান, এই যে দেখেন দেশীয় বুটিক্সের কিন্তু কালেকশন, এগুলা কটনের মধ্যে খুব আরাম হবে কিন্তু। কলেজ ভার্সিটির আপুরা বা অফিস গোয়িং আপুরা কিন্তু খুব আরামসে কিন্তু আপনারা কিন্তু এগুলো পরতে পারবেন।
এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা আচ্ছা
প্যান্ট কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন মেরুন কালার। আর ভিউয়ার্স আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যে কোনো দোকানে আপনি কেনাকাটা করেন না কেন, আমাদের বি বুটিক্সের কোয়ালিটি বাইরের কোয়ালিটি কখনোই মিলবে না।
আচ্ছা
কারণ আমাদের প্যান্টটা হচ্ছে 100% কটন দেই, আর ওড়না দিয়ে দিয়ে হচ্ছে আমাদের মিল ডাইং ওড়না, কোনো হ্যান্ড ডাইং ওড়না আমরা ইউজ করি না ভিউয়ার্স। আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি, দেখেন কত বড় ওড়না, অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও খুবই চমৎকার, অনেক বড় সাইজের। দেখেন আপনারা যে সমস্ত আপুরা একটু পর্দা করতে চান, জাস্ট হিজাব আকারে কিন্তু আপনারা কিন্তু ওড়নাটা কিন্তু ওয়্যার করতে পারবেন আশা করি।
আর এটা সাইজ পাবে 36 থেকে 48 পর্যন্ত। বাজারে কোথাও 48 সাইজের ড্রেস পাবেন না, একমাত্র বি বুটিক্সেই পাবেন, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন 48 পর্যন্ত, 36 থেকে 48।
48 মানে ওভার ওয়েটের আপুরাও কিন্তু আপনারা ওয়্যার করতে পারবেন।
জি, এটা প্রাইস পড়তেছে মাত্র 1150 টাকা,
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, ভালো কিছু পেতে হলে কিন্তু ভালো জায়গায় আসতে হবে। 1150 টাকা।
1150। আর এটা প্রাইস কিন্তু রিটেল প্রাইস থাকবে, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে। যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা দর্শক আপনারা কোয়ালিটিফুল ড্রেস দেখেন, আপনারা এটা শেপটা দেখেন দর্শক, এতটাই ন্যারো দেখেন আপনারা, মানে আপনার চেস্টের সাথে হিপের সাথে কিন্তু একেবারেই কিন্তু দর্শক ফিটিং থাকবে। দেখেন আর শেপটা খুবই চমৎকার। আর আমরা যদি এটার একটু কাজটা দেখাই, দেখেন সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ দর্শক। এই যে দেখেন মানে শাড়ি লেহেঙ্গাতে যেরকম কটসুতার কাজগুলো থাকে ঠিক সেরকম। আর হাতাটা কিন্তু একেবারে কিন্তু স্টাইলিস্ট এবং লং থাকবে, কিন্তু 3 কোয়ার্টার বা লং থাকবে। কালেকশানগুলো খুবই সুন্দর দর্শক। এই যে দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা না?
ব্যাক সাইড
আচ্ছা আচ্ছা,
ফ্রন্ট সাইড, সাথে পেয়ে যাচ্ছেন
প্রিন্টের উপরে খুব সুন্দর এমব্রয়ডারি করা। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচের অংশে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, এই যে দেখেন প্রিন্টটা।
প্যান্ট প্রিন্ট করানো থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা। ওয়াও, কি সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেসই সুন্দর দর্শক, ওড়নাগুলো খুবই চমৎকার। আশা করি কিন্তু
এটারও সাইজ পাচ্ছে 36 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা,
প্রাইস হচ্ছে বেশ মাত্র 1050 টাকা।
মানে এটা কিন্তু আরেকটু কম, 1050 টাকা, 1050
আর একটু কম, অনলি 1050 টাকা। এগুলো কিন্তু রিটেল প্রাইস, আর আমাদের শপটা কিন্তু 100% ফিক্সড প্রাইসের শপ।
ফিক্সড প্রাইস এসব।
কেউ বার্গেনিং করবেন না প্লিজ। দোকানে আসলেও আমাদের সেম প্রাইসটা থাকবে, মানে অনলাইনের প্রাইসটা, এবং যারা অনলাইনে কিনবেন সেম প্রাইসটাই থাকবে।
আচ্ছা, মাইশা কটনের মধ্যে এই যে দর্শক, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, মাইশা কটন, অনেক সফট কোয়ালিটির কটন।
এই যে দেখেন এখানে পাইপিং করা কিন্তু একেবারে। তারপরে নিচ থেকে যদি আমরা একটু দেখাই, এই যে অল বডিটা দর্শক, এই যে একটা প্যানেলের মতো এমব্রয়ডারি করা, এখানেও এমব্রয়ডারি করা মিরর ওয়ার্কের ভিতরে।
ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, front side back side same print.
Okay,
সাথে পেয়ে যাচ্ছে একটা ব্ল্যাক কালারের প্যান্ট, নিচে পাইপিং করানো আছে বডির সাথে ম্যাচিং।
ওয়াও কি সুন্দর। এই যে বডির সাথে ম্যাচিং দর্শক, বডির সাথে ম্যাচিং,
জি, আর এটার দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক বড় একটা নামাজি দোপাট্টা, মাইশা কটনের, সফট, অনেক সফট হবে কিন্তু দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন।
মানে বডি কালারের একেবারে
মানে একটা দোপাট্টা দিয়ে কিন্তু আরেকটা ড্রেস তৈরি করা যাবে, এত বড় একটা দোপাট্টা।
তৈরি করা যাবে, রাইট, এত বড়, রাইট।
আর এটার কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে 1350 টাকা,
1300, একটু ধরেন তো ভাইয়া প্রিন্টটা আমরা আরেকবার একটু দেখাই দর্শক। এই যে দেখেন মাত্র 1350 টাকাতে কিন্তু মাইশা কটনের মধ্যে।
1350। এটা কিন্তু মাইশা কটনের মধ্যে, 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার একটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু হাতে বুনন করা তাঁত, যেটা হচ্ছে বাজারে কোথাও পাবেন না। এগুলো হচ্ছে ডিজাইন আমাদের একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যান্ডমেড, একেবারে হ্যান্ডমেড। এই যে দর্শক, দেশীয় বুটিক্সের কিন্তু আনকমন একটা কালেকশন। আর গলাটা দেখেন কি সুন্দর পাইপিং করা দর্শক, ভি গলার ভিতরে খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন প্রিন্টের ভিতরে।
ব্যাক সাইডটা কিন্তু দেখেন একটু প্রিন্ট করানো আছে, স্লিপের সাথে কিন্তু ম্যাচিং করে প্রিন্টটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা ম্যাচিং, আচ্ছা আচ্ছা,
প্যান্টের মধ্যে সেম প্রিন্টটাই থাকতেছে, কটনের একটা প্যান্ট। এবং এর দোপাট্টাটা আমি দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সেম বডির কাপড়েই কিন্তু একটা দোপাট্টা,
রাইট, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, খুবই সুন্দর আর খুবই সফট থাকবে দর্শক।
খুবই সুন্দর।
তো একেবারে ওভারওয়েট কিন্তু 48 পর্যন্ত তাদের সাইজ হবে,
36 থেকে 48 পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে 1650, 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু দেশীয় বুটিক্সের কিন্তু কারুকাজ দর্শক। তো আপনারা কিন্তু এগুলো যদি দর্শক কোনো বাইরের আউটলেটে কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু 2000 করে কিন্তু নিতে হবে। আর তারা কিন্তু খুব চিপ প্রাইসে দিয়ে দিচ্ছে। আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারির উপরে মিরর ওয়ার্ক করা।
প্রাইস।
দেখেন ড্রেসগুলা খুবই চমৎকার মাশাআল্লাহ। আর সালোয়ারটা হচ্ছে এই যে দেখেন, সালোয়ারটা কিন্তু বডির সাথে ম্যাচিং কাজ।
প্যান্ট ম্যাচিং এ থাকবে।
আর এই হচ্ছে ওড়না,
আর হচ্ছে এই দোপাট্টাটা, দোপাট্টাটা আমি হাফ খুলি,
হ্যাঁ হাফ খুলি, হ্যাঁ সুন্দরভাবে দেখানো যাচ্ছে। এই যে দেখেন কটনের ভিতরে সম্পূর্ণ।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 1000 টাকা, 1000।
এটা কত আসবে ভাই? মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1000, মাত্র 1000।
জি, অনলি 1000।
ওকে,
আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে। যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী, অথবা ভিডিও কলের মাধ্যমে। যারা আসতে পারবে না তাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানোর সুবিধা আছে।
ওয়াও দর্শক দেখেন গলার কাজটা দেখেন, একেবারেই ইউনিক কিন্তু গলার কাজটা খুবই চমৎকার, খুবই সুন্দর কারুকাজ, অল বডিতে কিন্তু এমব্রয়ডারি এবং রেফেল করা, রাইট।
হ্যাঁ, নিচের প্যানেলও র্যাফেল করানো আছে, অনেক চমৎকার, একেবারে ইউনিক ডিজাইন। আর ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর,
100% কটনের মধ্যে একেবারে খুবই আনকমন দর্শক।
100% কটনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্ট,
আপনারা যা সাইজটা বলে দিলে কিন্তু ভাইয়ারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেশে যে কোনো 48 পর্যন্ত আপনারা যা যেটা দরকার ডেলিভারি নিতে পারবেন আপনারা।
জি 36 থেকে 48 পর্যন্ত। এটা হচ্ছে ওড়না।
দাম চলে আসবে কিন্তু মাত্র
ভিউয়ার্স, এটা প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1700 টাকা। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা, অনলি 1700।
1700 টাকা, কোয়ালিটিফুল প্রোডাক্ট মাত্র 1700 টাকা। ওকে,
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর।
তো দর্শক এই আরেকটা কালেকশন, এটাও কিন্তু খুবই চমৎকার। আসলে প্রত্যেক এগুলো কি অ্যাপ্লিক না এমব্রয়ডারি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করানো, যে এমব্রয়ডারি করানো,
এমব্রয়ডারি করা দর্শক, হোল বডিটাই মাঝখানে যে প্যানেলটা দেখেন, মাঝখানের সম্পূর্ণ প্যানেলটাই কিন্তু আমরা যদি একটু দেখেন, মানে পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো যেরকম হয় সেরকমই কিন্তু মাঝখানে প্যানেলটা কিন্তু তারা করছে দর্শক।
সম্পূর্ণটাই সুতোর কাজ, সুতোর কাজ, একবারে পিটানো কাজ, কিন্তু এগুলো উঠবে না ভিউয়ার্স, এগুলো ওঠার কোনো চান্স নেই, ওঠার কোনো চান্স নেই।
এই যে দেখেন একদম পিটানো, উঠার কোনো চান্স নাই, সুতা দিয়ে কিন্তু বুনন করা। এই যে দেখেন এটা প্যান্ট।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্যান্ট।
ভাইয়া প্যান্টের যে কোমরের সাইজটা এটা কেমন হয়?
জি, এটা আপনাদের যারা আমাদের সাইজ করি হচ্ছে তিনটা, স্মল মানে 36 থেকে 48 এক সাইজ, তারপর হচ্ছে 40 থেকে 44 এক সাইজ, আর হচ্ছে 46 থেকে 48।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে যত হেলদি আপুরাই হোক না কেন আমাদের প্যান্ট হয়ে যায়, কোনো প্রবলেম হয় না।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজ আপনার সেম সাইজই পাবে। এটা প্রাইস হচ্ছে বেশ মাত্র 1050 টাকা, 1050 টাকা fixed price.
মাত্র 1050 টাকা। আচ্ছা আচ্ছা, Fixed price.
Last one যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, এটা আরো আনকমন, জি
ওয়াও ভাই, এটা তো আরো আনকমন একটা ড্রেস দর্শক। হ্যাঁ, এই ড্রেসটা সবার প্রথমে দেখার দরকার ছিল। তো যাই হোক দর্শক, এই যে দেখেন কারাকারি লাগবে আশা করি এই ড্রেসটা নিয়ে। খুবই চমৎকার, আপুদের একটা পছন্দের কালার কিন্তু দর্শক। মাঝখানের প্যানেলটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটাই সুতির উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
সুতোর কাজ, জি পুরোটা
এই যে দেখেন এগুলো কট সুতার কাজ কিন্তু খুবই আনকমন। আর হাতার সাইজটাও কিন্তু আপনাদের পছন্দসই করা আছে।
ব্যাক সাইডটা, জি এটা স্লিপটার মধ্যে কিন্তু একটা কিন্তু ডিজাইন করা আছে, যেটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে পাইপিং করানো, হ্যাঁ জি পাইপিং করানো, একটা যে একটা ডিজাইন করানো, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, আর সাথে দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইপিং করা, রাইট, পাইপিং করা। এই যে ওয়াও, প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টটা খুবই চমৎকার, খুবই সুন্দর
দোপাট্টাটা আমি দেখাচ্ছি কত সুন্দর একটা দোপাট্টা।
দর্শক। এই যে দেখেন, মানে দুই সাইডের পার্টটা কিন্তু একরকম থাকবে আর মিডলে কিন্তু একরকম থাকবে।
এটা 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা।
আচ্ছা ভাই কি বলেন, সত্যি তো দর্শক মাত্র 1100 টাকা এত সুন্দর একটা অফিস ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি 1100 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ,
খুবই চমৎকার, আশা করি আমাদের ভাবুদের পছন্দ হবে। মাত্র 1100 টাকা।
অনলি 1100।
আচ্ছা বিবুটিক্স,
আর এগুলো ফিক্সড প্রাইস থাকবে, আর দোকানে আসলে প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
আচ্ছা অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আপনি নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। আর আমাদের সাথে ভাইয়া ছিলেন এতক্ষণ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।